ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী মুসলিম জাহানের উম্মত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর বলতে লাগলেন, এই দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, আমি আবু বকর তোমাদিগকে জানিয়ে দিলাম, যারা বিশ্ব নবী দিবস পালন করবে, ঈদে মাউলুদুন নবী করবে, قال أبو بكر الصديق من أنفق بندرهمان على آخرته مولود النبي صلى الله عليه وسلم كان رفيقي في الجنة। ও আমার ভাইজানেরা, হযরত আবু বকর সিদ্দিকী বলতে লাগলেন, যারা বিশ্ব নবী দিবস করবে, আমি আবু বকর জানিয়ে দিই, যারা বিশ্ব নবী দিবস উপলক্ষে ঈদে খুশি মানাবে, ঈদে মৌলুদুন নবী করবে, আমি আবু বকরকে আল্লাহ পাক যে জান্নাতের ভিতরে রেখে দেবে, ওই জান্নাতে আমার বন্ধু হয়ে থাকবে। যারা বিশ্ব নবী দিবস উপলক্ষে ঈদে মৌলুদুন নবী উপলক্ষে ওই মাহফিলেতে একটা টাকা হলেও দান করবে, আমি আবু বকর সিদ্দিক জানিয়ে দিলাম, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে আমি আবু বকর সিদ্দিক যে জান্নাতে থাকবো, ওই জান্নাতে আমার বন্ধু হয়ে থাকবে। হ্যাঁ, নবী সাহাবীরা বর্ণনা করে, নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার তিনার প্রাণপ্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা ওমর ফাকান্নামা সাইয়্যিদিনা ফাকান্নামা গাজুবাদু গাইল, ক্বালা ওমর ফাকান্নামা সাইয়্যিদিনা গাজুবাদু গাইল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, আমি ওমর ফারুক জানিয়ে দিলাম, যারা বিশ্ব নবী দিবস উপলক্ষে ঈদে মৌলুদুন নবী উপলক্ষে খুশি মানাবে, আমি ওমরে ফারুক জানিয়ে দিলাম, তারা যেন বদরের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরামেরা শহীদ হয়ে গিয়েছিল, আমি ওমরে ফারুক জানিয়ে দিলাম, আল্লাহ পাক ওদের আমলনামায় ওই রকম বদরের যুদ্ধ যে সমস্ত সাহাবারা শহীদ হয়েছিল তাদের আমলনামায় আল্লাহ পাক যে সওয়াবটা দিয়েছে, যারা বদরের যুদ্ধে যোগদান করেছিল ওই রকম সওয়াবের হকদার যারা ঈদে মৌলুদুন নবী বিশ্ব নবী দিবস উপলক্ষে খুশি মানাবে, আল্লাহ পাক তাদের ওই রকম সওয়াবের হকদার বানিয়ে দেবে।
তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছে, যারা নাকি বদরের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরামেরা শহীদ হয়ে গিয়েছে, তারা যুদ্ধের ময়দানে যে যোগদান করে যে সওয়াবের হকদার হয়েছে, তারা যেমন সওয়াবের হকদার হয়েছে, যারা ঈদে মওলুদুন নবী করবে, আমার নবী পাকের খুশি মানাবে, আল্লাহ তাদের আমলনামায় একই সওয়াবের হকদার করবে। কি গো, আজ সমাজের বুকে আজ সমাজের বুকে এক শ্রেণীর মোল্লা মলি সাহেব আছে, তারা বলে নবী দিবস করা লাগবে না, নবী দিবসটা করা না যায় হারাম, ফতোয়া দেয়। মলি সাহেব এই ফতোয়াবাজি শিখে রেখে দিয়েছে বিশাল। এই চারটে জিনিস, শিরক, বেদাত, নাজায়েজ, হারাম, কথাই কথাই শিরক। আহলে হাদিস মার্কা কিছু কম বক্তা আছে, এই সমস্ত বক্তারা বলে বেড়ায় নবী দিবস করা যাবে না। আর নবী দিবস করা যাবে কিনা আমার নবী সাহাবীরা বর্ণনা করছে, যাদের সম্পর্কে আল্লাহ রাসূল বললেন আসহাবি কান-নুজুম বিআইদিহিম ইক্তিদাইতু ইক্তিদাইতু, আমার এক একটা সাহাবারা হলো তারকারা জিন্দাই, যে যাকে অনুসরণ করবে হিদায়াত পেয়ে যাবে। মুসলমান ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আমাকে ভুল বুঝবেন না গো। আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুনিয়া মানুষেরা শুনে রেখে দাও, যারা বিশ্ব নবী দিবস উপলক্ষে, ঈদে মৌলুদুন নবী উপলক্ষে আল্লাহ নবী জীবন বৃত্তান্ত আলোচনায় যারা শরীক হয়ে যাবে, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশরের দিনেতে আমার আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়ে জাহান্নামের আগুনকে ওদের জন্য হারাম করে দিয়ে আল্লাহ পাকের দয়ার রহমতের জান্নাত নসিবি করে দেবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী বলছেন, তা রাসূলুল্লাহ তিনটে সাহাবী বললেন, যারা বিশ্ব নবী দিবস করবে, ঈদে মৌলুদুন নবী করবে, ঈদ উপলক্ষে খুশি মানাবে, আমার নবীর আগমন দিবস উপলক্ষে সাহায্য করবে টাকা দিয়ে। হযরত আবু বকর সিদ্দিক বললেন যে টাকা দিয়ে সাহায্য করবে সে আমি যে জান্নাতে থাকবো ওই জান্নাতে আমার বন্ধু হয়ে যাবে। হযরত ওমর ফারুক বললেন যারা বদরের ময়দানে, যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছিল ওদের সমতুল্য সওয়াব পাবে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলছে এদের ঘরে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে আযাব করে দিয়ে নাজাত বানিয়ে দেবে। এ আর প্রমাণ আর প্রমাণ লাগবে গা কি গো?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভেতরে বলছে, ফাবি যালিকা ফালিয়াফরাহুন, আয় আমার বান্দারে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ বলছি আমার নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো। এখন আখেরি জামানার নবীর উম্মাত উম্মাতিদের বিরুদ্ধে, আখেরি জামানার নবীর উম্মাত উম্মাতিদের জন্য সবচেয়ে বড় নিয়ামত কি বলে? ভাইজান, আমার আপনার নবীকে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত করেছে। আমার নবীর উপরে আর নিয়ামত আছে নাই। নবী আমার দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ আল্লাহ পাক এমন নিয়ামত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ও দুনিয়া বান্দা বান্দিরে, আমি আল্লাহ বা দুনিয়া জমিনে দুটি নিয়ামত দিয়ে দিলাম। এক নাম্বার নিয়ামত হলো আমি আল্লাহ পাক কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহ পাক আমার তরফ থেকে যে নূরটাকে দিয়েছি, আমি আল্লাহ পাক আমি যে নূরটা দিয়েছি, ওই নূর বলতে অন্য কেউ নয়, আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছে। সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, পরে আল্লাহ পাক কোরআনে আয়াতের ভিতরে বললেন ও কিতাবুম মুবিন, আমি আল্লাহ পাক দ্বিতীয় নম্বরে কিতাব আমার আপনার নবীর উপরে নাজিল করে দিয়েছি, আমার রাসূলের উপরে নাজিলকৃত কিতাব কোরআন মাজিদ। ও দুনিয়া বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক জানিয়ে দিই আমার নবীকে আর কোরআনকে তোরা আঁকড়ে ধরবি। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম দুটোই হলো আমি আল্লাহ পাক আমি প্রদত্ত নিয়ামত। কোরআন শরীফ আমি আল্লাহ আমার নিয়ামত, আমার রাসূলুল্লাহ হলো আমার নিয়ামত। আমি আল্লাহ পাক আমার হাবিবের খাই খিদমত করবে, আমি আল্লাহ পাক আমার রাসূলের ইত্তেবা অনুসরণ করবে, আমার রাসূলের পায়রবি করবে, আমার নবীকে ভালোবাসবে, আমার নবীকে মহব্বত করবে, তাহলে তোমরা আমি আল্লাহ আমার নিয়ামত সম্মান জানাবে। আল্লাহ কোরআন শরীফে বলছে কুল বিফাদিলিল্লাহি ফাবিযালিকা ফালিয়াফরাহুন, বান্দা আমি আল্লাহ দুনিয়ার জমিনে নিয়ামত পাঠালে তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ আমার আপনার নবীকে আল্লাহ সবচাইতে বড় নিয়ামত করেছে। কোরআন শরীফ আল্লাহ বললেন কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, আমি আল্লাহ তোমাদের জন্য দুটো নিয়ামত পাঠিয়েছি। এক নাম্বার হলো আমার আপনার নবী বিশ্ব নবীকে আল্লাহ পাক পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আমাদের জন্য নিয়ামত।
আর একটু প্রমাণ নেন বিশ্ব নবীদিবস করাজাবে কিনা। নবী আমার দোজানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এক তারিখ আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে আসছে। আল্লাহ নবী এমন সময় দেখতে পাচ্ছেন আল্লাহ নবী সাহাবীরা এক জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, আল্লাহ নবী সাহাবীরা বিশাল একটা জায়গাতে বসে রয়েছে। এমন সময় হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাহাবীদের নিয়ে কি জানা আলাপ আলোচনা করছে। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোন একটা রাস্তা দিয়ে হেঁটে আসছে। হযরত সালমান আল্লাহ নবী সাহাবীদের সম্মুখে আলাপ আলোচনাটা বন্ধ করে দিলেন, আলাপ আলোচনাটা বন্ধ করে দিলেন। আল্লাহ নবীকে দেখতে পেয়ে ওই জায়গা থেকে চলে গেলেন, আল্লাহ নবীর সম্মুখে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, বাবা সালমান, এই জায়গাতে কি আলাপ আলোচনা করছো? ও বাবা সালমান, এই জায়গাতে কি আলাপ আলোচনা করছো বাবা? হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সম্মুখে কি জবাবখানা দিয়েছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি বিয়াদবিটা আমার মাফ করুন, হুজুর গুস্তাখিটা আমার ক্ষমা করে দিন, হুজুর আপনার বিরুদ্ধে কোনো কিছু আলোচনা করি না। আল্লাহ নবী বললেন, বাবা সালমান, আমার সাহাবা ইকরামেদের নিয়ে কি আমার বিরুদ্ধে আলাপ আলোচনা করছো? আমি নবী আমার বিরুদ্ধে কি কোনো ষড়যন্ত্র করছো? হযরত সালমান বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বিয়াদবিটা আমার মাফ করে দিন, হুজুর গুস্তাখিটা আমার ক্ষমা করে দিন, আপনার বিরুদ্ধে কোনো আলাপ আলোচনা করি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনারই সম্পর্কে আলাপ আলোচনা করছিলাম। হুজুর আপনি কবে এসেছেন, কোন তারিখে এসেছেন, কি মাসে এসেছেন, আপনার আব্বা জানের নাম কি ছিল, আপনার আম্মা জানের নাম কি ছিল, আপনি কেমন গোত্রে এসেছেন, হুজুর সেই সম্পর্কেই তো আমি আলাপ আলোচনা করছিলাম। ও আমার ভাইজানেরা, নবী আমার সাহাবায়ে কেরামের সম্মুখে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ নবী হযরত সালমানকে বলতে লাগে, বাবা সালমান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই শুনেছি বাবা। ও বাবা সালমান, আর কি আলাপ আলোচনা করছি রে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই বিষয়ে আলাপ আলোচনা করছিলাম।
হুজুর আসুন আসুন, আমাদের ওয়াজের মাহফিলেতে একটু আসুন। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা সালমান, শুনে রেখে দাও, যে রেখে দাও বাবা, অবশ্যই তোমাদের ওই ওয়াজের মাহফিলেতে আমি যাব। ও বাবা সালমান, শুনে রেখে দাও, অবশ্যই আমি সালমান তোমাদের ওই ওয়াজের মাহফিলেতে যাব। বাবা সালমান, আমি রাসূলুল্লাহ অবশ্যই যাব, কারণ আমি নবী পাক নিজের চামড়া চোখে দেখতে পাচ্ছি। অসংখ্য আল্লাহ পাকের রহমতের মালাইকা ফারিস্তারা জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত ঠেকে গিয়েছে।
তাহলে আমার নবী পাক বলছে আসমান পর্যন্ত ঠেকে গিয়েছে।
বাবা সালমান শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা সালমান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই যাব যাব তোমাদের এই ওয়াজের মাহফিলেতে। ও বাবা সালমান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে জানিয়ে দিলাম, শুধু আজকে বলে কোনো কথা নেই, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত আমার উম্মাত উম্মাতিরা আসবে বাবা সালমান, তাদেরকে শুনিয়ে দেবে, জানিয়ে দেবে। তারা যদি এইরকম ওয়াজে মাহফিল কায়েম রেখে দেয়, আমি নবী পাক আমার জীবন বৃত্তান্ত আলাপ আলোচনা করে, আল্লাহ পাকের নামে গুণকীর্তন প্রশংসা করে, কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে ময়দানে মাসরের দিনেতে আমার ওই সমস্ত উম্মাত উম্মাতিদের ঘরে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে হারাম করে দিয়ে, জাহান্নামের আগুন হারাম করে দিয়ে নাজাতের জারিয়া বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা সালমান আমার ওই সমস্ত উম্মাত উম্মাতিদের শুনিয়ে দেবে। কি গো, স্বয়ং আল্লাহর রসুল বলছে। আর আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ নবী এক তারিখে সাহাবা একরামদের সম্মুখে দাঁড়িয়ে গিয়েছে। এই আমার সাহাবারা, তোমরা জানো, তোমরা কি জানো আমি কোন তারিখে এসেছি? লা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জানি না তো। হুজুর আপনি কোন তারিখে এসেছেন? এই আমার সাহাবারা, আমি কোন গোত্রে এসেছি জানো? আমার আব্বা জানের নাম কি জানো? আমার আম্মা জানের নাম কি জানো? এই আমার সাহাবারা, আমি হাশিমি খানদানে এসেছি। আমার আব্বা জানের নাম আব্দুল্লাহ, আমার আম্মা জানের নাম হযরতে আমিনা রাদিয়াল্লাহু আনহা। আমি হাশিমি খানদান কুরাইশ গোত্রে এসেছি। আল্লাহ রসুল নিজে নিজের বংশ পরিচয় দিচ্ছে, ঈদে মৌলুদুন নবী নিজে নিজেই করেছে। আর সমাজে এক শ্রেণীর মূর্খ আছে, নবী দিবস করা নাজায়েজ, হারাম, বিদাত। তাহলে নবী সবচাইতে বড় বিদাতি, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ রাব্বি। নবী নিজে নিজের জন্ম বৃত্তান্ত আলাপ আলোচনা করেছে। নবী কি বিদাত কাজ করেছে? জোরে বলেন, আপনার আকীদা কি?
ফাজাইল আমলে ইসলাম নেই, আকায়েদ মাসাইলের উপর ইসলাম। আগে ঈমান না আগে নামাজ? আগে আগে রোজা না আগে নামাজ? আগে ঈমান না আগে নামাজ? আগে ঈমান না আগে রোজা? আগে চাকরি না আগে ডিউটি? কি গো, আগে চাকরি পান, তারপরে আপনি ডিউটি করেন, আপনি মাইনে পাবেন। আর আপনি চাকরি পাননি, ডিউটি করছেন, কোন লাভ আছে? এই বোকা ঢেঁড়স কোথাকারে, মূর্খর ইমান নি, মূর্খ বলছে নবী দিবস করা না যায় সারা। মরে দেখ একবার, তোর কবরে সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে, মিনিটই মিনিটই না।
মুসলমানের ছেলে মেয়েরা, নজওয়ান তরুণেরা, এটা হলো আখেরি জামানা। ভুল আমাকে বুঝবেন না। আল্লাহ নবীকে চিনতে শেখেন, আল্লাহ রসুলকে ভালোবাসতে শেখেন, আল্লাহ নবীকে মহব্বত করতে শেখেন। আমার নবী পাকের আগমন দিবসটা আমার রসুলুল্লাহ নিজে করেছে, আমার নবী পাক সাহাবে গ্রামের সম্মুখে করেছে, আমার নবী সাহাবীরা করেছে, আমার নবী পাক তাদের সম্মতি দিয়েছে। আর সমাজে যে সমস্ত মূর্খ জায়েজ না জায়েজ, মূর্খ জাহেল নায়ক বক্তা কম বক্তাগুলো বলে বেড়ায় নবী দিবস করা যাবে না, নবী দিবস করা না যায় হারাম, ওই জাহেল গুলো কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশরে সোজা আল্লাহ পাকের জাহান্নামার ভিতরে চলে যাবে।
अगर मोहम्मद पैदा नहीं हुआ तो कुछ भी पैदा नहीं हुआ। मोहम्मद पैदा हुए तो सारे जहान के मैं खुदा बनाए। আল্লাহ পাক বলছে আমার নবীকে আমি আল্লাহ তৈরি করিনি তো কিছুই আমি আল্লাহ বানাইনি, আমার রসুলকে আমি আল্লাহ তৈরি করেছি তো তোমাদের জন্য নিয়ামত দিয়েছি। আমি আল্লাহ জমিন বানিয়েছি, আসমান বানিয়েছি, চাঁদ বানিয়েছি, সুরাজ বানিয়েছি, জান্নাত বানিয়েছি। আমি আল্লাহ পাক তোমাদের জন্য এত নিয়ামত দিয়েছি কেবলমাত্র আমার আপনারই নবীর ওসিলায়। অন্যান্য নবীরাও নবী হতো না যদি আমার নবী পাকই না আসতেন। আর সমাজের এক শ্রেণীর মূর্খরা বলে বেড়ায় এইরকম ঈদে মৌলুদ নবী করা, বিশ্ব নবী দিবস করা যাবে না। হ্যাঁ, আমি আপনাদের বোঝাতে পারছি তো পাচ্ছি কি পাচ্ছি না? হাদিস কোরআন কি বলছে? কোরআন বলছে করা যাবে। এবারে কোরআনের দলিল দেবো, এতক্ষণ তো হাদিসের দলিল দিয়েছি, কোরআনের একটা দলিল দিয়েছি, কুল বিফাদিলিল্লাহি ফাবিযালিকা ফালিয়াফরাহুন, বান্দা বান্দি আমি আল্লাহ আমার নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো। কোরআনে আর একটা দলিল শুনেন, নবী ঈসা আলাইহিস সালামের জামানার একটা উম্মাহ, যখন ঈসা নবীর জামানায় খরা দেখা গেল, নবী ঈসার উম্মাতেরা নবী ঈসাকে এসে বলছে, এই নবী ঈসা, আমাদের জামানায় খরা দেখা দিয়েছে, তুমি তোমার আল্লাহকে বলে একটা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, না সব মারা যাবো ক্ষুধায়।
নবী হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যখন আসলেন, নবী ঈসা বলেন, এই উম্মতেরা দাঁড়াও, আমি আমার আল্লাহ পাককে বলে দেখি আল্লাহ পাক কি বলে। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম, ও আমার ভাইজানেরা, নবী আমার আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে গেলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক আমার উম্মত উম্মতিরা আল্লাহ পাক একটা জেদ ধরেছে, আল্লাহ আপনাকে কিছু খাবারের ব্যবস্থা করে দিতে হবে। আল্লাহ পাক এদের ক্ষুধা লেগেছে, আল্লাহ আল্লাহ পাক এরা ভুকা আছে, আল্লাহ এদের ক্ষুধার ব্যবস্থা করে দিতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছিলেন, এ আমার নবী ঈসা রে, আমি আল্লাহ পাক তোমার জন্য মান্না সালোয়া পাঠালাম। এ আমার নবী ঈসা রে, তোমার উম্মত উম্মতিদের জন্য আমি আল্লাহ পাক একটা নিয়ামত পাঠিয়ে দিচ্ছি, এই নিয়ামতে তাদের শুকরিয়া আদায় করতে বলবে। তাদের জন্য আমি আল্লাহ একটা খাদ্য খাবারের খাঞ্জা আমি আল্লাহ পাঠিয়ে দিচ্ছি। এ আমার নবী ঈসা, তবে শুনে রেখে দাও, তোমার উম্মত উম্মতিদের শুনিয়ে দেবে, এ যে খাঞ্জাটা আমি আল্লাহ পাক যেদিনে আমি আল্লাহ পাক ওদের কাছে পাঠিয়ে দিলাম, ওই দিনেতে প্রতি বছরে বছরে ওরা যেন খুশি মানায়, তাহলে আমি আল্লাহ পাক ওদের উপরে খুশি হয়ে যাব। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওরা যদি এই নিয়ামতের দিন যদি খুশি না আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের উপরে গজব দিয়ে ধ্বংস করে দেবো। জোরে ভাই নাউজুবিল্লাহ মিন জালিক। ও আমার ভাইজানেরা, আমার বলার উদ্দেশ্য হলো আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক একটা খাদ্য খাবারের খাঞ্জা খান আল্লাহ পাক পাঠিয়ে দিয়ে জামানার নবী ঈসার উম্মত উম্মতিদের জন্য আমার আল্লাহ পাক বললে, ওদের জন্য আমি আল্লাহ পাক খাদ্য খাবারের খাঞ্জা আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। এটা যেদিন আমি আল্লাহ পাঠিয়েছি ওই দিনে ওরা যদি শুকরিয়া না আদায় করে, আমি আল্লাহ পাক ওদের উপরে আযাবে গজব দেব। ও আমার ভাইজানেরা, তাহলে আখেরি জামানার নবীর উম্মত উম্মতিদের জন্য সবচাইতে বড় নিয়ামত হলো আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী আল্লাহ পাক করেছেন। ওই নবীর উম্মত নবী পাকের আগমনের দিন উপলক্ষে যারা খুশি মানালো না, নবী পাকের দিন উপলক্ষে আগমনের দিন উপলক্ষে যারা দুশ্মনী করলো, আমার আল্লাহ পাক কি এদের উপরে শান্তি বর্ষণ করবে?
করবে? জোরে বলেন, আল্লাহ এদের উপর গজব নাজিল করবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, জওয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, আমাকে ভুল বুঝো না গো বাবা। আমি কাউকে হাগি করার জন্য, অপমান করার জন্য বলতে আসি না। যতটুকু আল্লাহ পাক হাদিস কোরআন পড়িয়েছে ততটুকুই আপনার এখানে বলতে এসেছি। শোনা, আমার আপনার নবীকে আমার আপনার জন্য সবচাইতে বড় নিয়ামত করে বাড়িয়েছে। আমার নবীর আগমনের দিন উপলক্ষে যারা খুশি মানাবে, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাসরের দিনে, কঠিন হাসরের দিনে আল্লাহ পাক ওই সমস্ত উম্মাত উম্মাতি দেখারে আল্লাহ পাক জীবনের গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিয়ে আমার আপনার নবী দয়ার নবী নূর নবী খাতিরে আল্লাহ পাক তিনায় তিনার দয়া রহমতের জান্নাত নসিবি করে দেবে।
কথা বুঝলে? নবীর বিরুদ্ধে যেও না, নবী দিবসের বিরুদ্ধে যেও না। এ তো আমি সাহাবা একরামেদের কওয়াল বললাম, আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা করলাম। এরপরে তো ইমামগণেরা বলেছে ইজমা কিয়াসও আছে। এতটুকু তো জানা দরকার। সাধারণ একটা রাইটার রবীন্দ্রনাথ ট্যাগোর, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে কাজী নজরুল ইসলাম, আমাদের দেশের যে fighter of freedom, the great national hero, the leader of India, যার নাম হলো নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশের জন্য যিনি বলেছিল give me blood I will give your freedom, তোমরা আমাদের আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো। তো তারা ভারতবর্ষের জন্য যদি লড়ে, তার জন্মদিনটা দিনটা আজও তেইশে জানুয়ারি পালন করা হয়। মুসলমান এর বেলা গাঁও গাঁও করে হুড়ুর করে গিয়ে তার জন্মদিন পালন করছে। কাজী নজরুল ইসলাম যে কবিতা লিখলো প্রকৃতিকে কেন্দ্র করে, তার জন্মদিনটা দিল্লির জমিনে বসে পালন করছো। মুসলমান এর বেলা কোনো ফতোয়াগিরি করলে না, নাজায়েজ হারাম। আর যত টানাটানি আমার রসুলকে নিয়ে, ছ্যা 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 ছ্যা, লজ্জা করে না বেহায়া, এত বিয়াদব হয়ে গিয়েছে যে নিজের বাপ মার সঙ্গে বিয়াদবি করতে করতে আমার রসুলকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তোদের বিচার একদিন হবে, কিয়ামতের ময়দান হবে না হবে না? জোরে বলে। ব্যাং বুঝেন? ব্যাং, এই ব্যাঙের সর্দির ভয় আছে? এই ব্যাঙের সর্দির ভয় আছে? ব্যাং বুঝেন না? পানিয়ে ডোবায় ডোবায় যেগুলো ঘুরে বেড়ায় লাফিয়ে লাফিয়ে, সর্দির ভয় আছে? ব্যাঙের সর্দির ভয় নেই। কেন বলেননি? ও তো পানিয়ে ঘুরে বেড়ায়, এ পুকুরতে ও পুকুর, ও পুকুরতে সে পুকুর, ও সর্দির ভয় আছে? তো এইসব মলি মোল্লা মলি সাহেব গুলো পাপে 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 এত জর্জরিত হয়ে গিয়েছে, এদের আল্লাহরা জাহান্নাম আর আগুনের ভয় নেই।
এই জন্য নবীর শানেও বিয়াদবি করছে। হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, শোনা, আল্লাহ রসুলের শানে বিয়াদবি করো না, আযাবে জাহান্নাম ছাড়া আর কিছু মিলবে না। তাহলে এতক্ষণ ধরে এটাই বোঝালাম, এটাই বোঝাতে চাইলাম যে বিশ্ব নবী দিবসটা করা জায়েজ কি না জায়েজ। আসুন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি নিয়ামত করেছে শুনুন। আল্লাহ নবী দাদাজানের নাম কি? আব্দুল মুত্তালিব। আর আল্লাহ নবীর দাদির নাম কি? নেতিলা বিনতে খাব্বাব। নবী পাকের নানা জানের নাম কি? আব্দুল ওয়াহাব জুহুরি। এনাকে জুহুরি কেন বলা হয়? ইনি সোনার ব্যবসা করতেন, যারা সোনার ব্যবসা করতেন জৌহুরি বলা হয়। কথা বোঝাতে পারছি তো? আর নবী পাকের নানির নামটা কি? বারিরা। মনে থাকবে তো? বলে এমন বিটকেল নাম জীবনে শুনিনি হুজুর, ভালো করে শুনে রেখে দেন। তো আমার আপনার নবী দোজাহানের বাদশাহ হাবিবুল্লাহর আব্বাজান আব্দুল্লাহ হুজুরের আব্বাজান হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আন, যাই বা হোক আব্দুল মুত্তালিব আর আব্দুল ওয়াহাব জুহুরি আমার নবী পাকের নানা যান, এনারা দুজন ছিল বাল্য বয়সের বন্ধু। এক জায়গায় এক কাঁধে কাঁধ মিলিয়ে খেলাধুলা করতেন মক্কা শরীফ, মক্কাতুল মুআররামার জমিন, মক্কাতুল মুআজ্জামার জমিন খেলাধুলা করত। কিন্তু আব্দুল মুত্তালিব কাবা শরীফের মোতাল্লিব ছিল, কাবা শরীফের দেখভাল করত। আর আব্দুল ওয়াহাব জুহুরি বড় হয়ে ব্যবসার তাগিদায় উনি মদিনার জমিন থেকে, এই মক্কা শরীফের জমিন থেকে উনি ইয়াসরাব মদিনার জমিনে চলে গেলেন, সেখানে গিয়ে ব্যবসা করতে লাগলেন আব্দুল মুত্তালিব। তো আমার রাসূলুল্লাহর আব্বাজান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর আব্বাজান হযরতে আব্দুল মুত্তালিব, আর ওনার নানুজান তাহলে কি ছিল ভাইজান? বন্ধু ছিল। এই দুজন বন্ধু তাহলে ওনাদের বাল্য বয়সে একই জায়গায় ছিল, কর্মজীবনে যে যার ব্যস্ততার কারণে দুটো দেশে চলে গেল, দুটো জায়গায়, দুটো রাজ্য, দুটো প্রদেশে চলে গেল। এমন সময় আব্দুল মুত্তালিব ইয়াসরাবের জমিনে তিনি বিবাহ শাদী করলেন, তেনার কোনো সন্তান হচ্ছে না। চলে গেলেন আল্লাহ পাকের খানাই কাবার দরবারে।
আল্লাহর খানায় কাবা দরবারে আসলেন আব্দুল মুত্তালিব। আল্লাহর খানায় কাবা দরবারে এসে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া চাইতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আব্দুল মুত্তালিব আপনার দরবারে দোয়া চাই আল্লাহ, আল্লাহ পাক আমার একটা কলিজার টুকরা সন্তান দিন আল্লাহ। আল্লাহ আপনার খানায় কাবা দরবারে এসে দোয়া চাই আল্লাহ পাক, যদি আপনি আমার একটা কলিজার টুকরা সন্তান দেন আল্লাহ, আপনার খানাই কাবা দরবারে এসে আমি মান্যত করে যাচ্ছি, এই মান্যতটা আমি খানাই কাবা দরবারে পূরণ করে যাব। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক হযরত আব্দুল মুত্তালিবকে আল্লাহ পাক একটা কন্যা সন্তান দিলেন। ওনার মা ওনার এমনি করে বিবির গর্ভে আল্লাহ পাক একটা সন্তান দিয়ে দিলেন, যেই সন্তানটার নাম হলো আমেনা। এমন সময় আমার আল্লাহ পাক গাইবী আওয়াজ দিয়ে বলেছিলেন, ও আব্দুল মুত্তালিব নয়, ও আব্দুল ওয়াহাব জুহরি, তুমি শুনে রেখে দাও, তোমার বিবির গর্ভে আমি আল্লাহ পাক এমন একটা সন্তান আমি আল্লাহ পাক দিয়ে দিচ্ছি। ও আব্দুল মুত্তালিব নয়, ও আব্দুল ওয়াহাব জুহরি, তুমি শুনে রেখে দাও, তোমার বিবির গর্ভে আমি আল্লাহ পাক এমন একটা সন্তান দিয়ে দিচ্ছি, সেই সন্তানটা হলো নারী সন্তান। ওই নারী সন্তানটাকে আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে সব চাইতে দামি নারী করে আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়ে দেবো। ও আব্দুল মুত্তালিব, তুমি শুনে রেখে দাও, ওই আব্দুল ওয়াহাব জুহরি তুমি শুনে রেখে দাও। ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, ভুল আমাকে বুঝো না গো। আব্দুল ওয়াহাব জুহরির যখন কন্যা হলো, আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু আনহা হবে, যখন কন্যা দুনিয়া জমিনে আসবে, আমার আল্লাহ বা গাইবী আওয়াজ দিয়ে বলেছিলেন, আব্দুল ওয়াহাব জুহরি রে, শুনে রেখে দাও, তোমার কন্যার নাম যে সে নাম তুমি রাখবে না, ওই কন্যার নাম আমি আল্লাহ পাক রেখে দিলাম আমেনা।